গতকাল বসিয়েছিলাম পেঁয়াজ, আজকে বসাবো কিছু মূলো। মূলোটা বসিয়েছি, গাছও বড় হয়েছে, কিন্তু বারবার বসাই যেহেতু আমি প্রায়ই আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি যে বারবার মূলোটা আমি বসাই, কিংবা যে কোনো সবজি আমি সিজনে তিন চারবার বসাই। আজকে বসাবো, এই তো এগুলো তো বসানো হয়েছে গতকাল, আজকে আমি এই দুটো টব ঠিক করে রেখেছি। আর এখানে গ্রো ব্যাগ, এখানে কিন্তু ফুলকপি দেব, রঙিন ফুলকপি এবং এমনি ফুলকপি দুরকম দেব। আর আপনাদের সঙ্গে একটা দেখিয়েছিলাম যে আমার শশা গাছ, অনেক শশা গাছ হয়েছে, সেই শশা গাছগুলো এই বারটায় আমি এই বেডটায় আমি বসাবো। চলুন আগে বসিয়ে নিই, তারপরে দেখাবো। এখানে সব শশা গাছগুলো আমি বসিয়ে দিলাম, এই যে এই দুটো বেডে বসিয়ে দিয়েছি এরমভাবে। আর বড় বড় বেড তো বারো বাই বারোর, এতে হবে। আবার কিন্তু শশা গাছ আমাকে বসাতে হবে। এগুলোকে মানে এগুলোতে দু একবার ফলন দেওয়ার পরই কিন্তু নতুন শশা গাছ আমার লাগাতেই হবে। তাই এক জায়গায় বসিয়ে দিলাম বেশ কিছু শশা গাছ। আর এই যে নেট দেওয়া আছে, এই নেটেই উঠে যাবে, এই জন্য এইভাবেই কিন্তু আমি গাছ করি, আপনারাও জানেন। এখানে আছে মূলো কিছু গাছ, এরকমই থাকবে। আমি যেখানে সেখানে গাছ বসিয়ে দিয়েছিলাম যাতে মানে চারাগুলো তৈরি হয়ে যায়, এই জন্য চারাগুলো বেশ তৈরি হয়ে গেছে, এই জন্যই কিন্তু মানে এতেই রেখে দেবো। এটা একটা চালি টব। আমি এতে কিছু বিটও দিয়েছিলাম, বিটের বীজ। এগুলো বিটের বীজ কিনা বুঝতে পারছি না, হয়তো গাছ বেরোচ্ছে, দেখবো যে আরেকটু বড় না হলে না বোঝা যায় না। এই যে দুটো টব করেছি, এখানে দুরকম লাল এবং সাদা দুরকম বীজ আছে। কোনটা লাল কোনটা সাদা আমি ভুলে গেছি, কিন্তু দুটো জায়গা থেকেই এখানে আমি বীজ দেব। আর মাটিটা আমি ভিজিয়ে নিয়েছিলাম সকালে যখন আমি জল দিচ্ছিলাম, দানাটা দিয়ে আর একবার আমি জল দেব, এখানেও দেব। এই যে আমি হাত দিয়েই এরকম করি, আমার অভ্যেস হয়ে গেছে এরকমভাবে কাজ করা। কাজ করা মানে গাছ, গাছ আমি নিজের হাতে এইভাবে করতে খুব ভালোবাসি, আর তাতে গাছও ভালো হয়। এই দেখুন, এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট এটাই দিই, এই একটা প্যাকেট এই যে দিচ্ছি। মূলো, প্রচুর মূলোর দানা এসে গেছে আমার ছাদ বাগানের জন্য। যেহেতু আমি বিভিন্ন জায়গা দিয়ে নিই, আর দেবো না, এটুকুনি থাক, আবার কখনো অন্য কোথাও বসিয়ে দেবো। এটাতেও দেব। দুটো প্যাকেটে আছে, একটা লাল একটা সাদা, গুলিয়ে ফেলেছি সব। এই যে একটু ঘন করেই দিলাম, অনেক দানা, খানিকটা শাক খেয়ে নেব। আর এর ওপর দেবো একটু কোকোপিট, কোকোপিট নিয়ে আসতে হবে, ঘরে আছে, কোকোপিট নিয়ে আসবো। এই আর দুরকম দানা আমি দিয়ে দিলাম। আর এর ওপর দেবো একটু কোকোপিট, তার উপর দেবো একটু জল। এইভাবেই কিন্তু আমি গাছ করি। কোকোপিট নিয়ে এসেছি আর ছড়িয়ে দেবো। এই যে কোকোপিটের ওপর ছড়িয়ে দিলে দানাগুলো এধার ওধার হয়ে যাবে না জল দেওয়ার সময়, কোকোপিটের নিচে থাকবে। আর কোকোপিটের ওপর জলটা দেবো আমি। আমার এই নিয়ে চার জায়গায় আমার মূলো গাছ বসানো হলো। ছোট ছোট জায়গা বলে অনেকগুলো বেড তৈরি হয়ে যাচ্ছে। এখান থেকে খানিকটা শাক তুলে নেব আর খানিকটা মূলো হওয়ার জন্য রেখে দেবো। বীজ কিন্তু আমি বেশ পরিমাণ মতো দিয়েছি। এই যে এইভাবে এরপর জল ছড়া দিলেই শুধুমাত্র হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই গাছ করি, আপনারাও দেখেন, এইভাবে আপনারাও করতে পারেন। এবার নিয়ে যাব যে গাছগুলো আমি গ্রো ব্যাগে বসাবো তার ভেতর। এই যে এখানে আছে ফুলকপি, লেটুস, এই সব গাছ আছে, এটাই বসাবো। চলুন এখানে বসাবো এই সব গ্রো ব্যাগে। লেটুসটা আমি একটু বড় জায়গায় দেব। এই যে আমার লেটুস গাছ, এই যে লেটুস গাছ। আর ফুলকপি গাছগুলো আমি দেখাচ্ছি। এই যে ফুলকপি, এখানে রঙিন ফুলকপিও আছে। একটু একটু করে রোজ এরকম গাছ বসিয়ে নিলে আমাদের গাছগুলো লাগানো হয়ে যাবে। তবে এই যে লঙ্কা আর টমেটো রইল, এগুলো থাক, এগুলো আবার পরে লাগাবো। এগুলো ক্যাপসিকাম, ক্যাপসিকামের চারা আছে এতে, এখানে রেখে দিই। আরও একটি ক্যাপসিকামের চারা এখানে রয়েছে, আটকে গেছে গোলাপ গাছে। এই যে এই দেখুন, এইভাবে আমি রাখি। এইখানেও কিন্তু চারা আছে দেখুন, এই কটা লাগালেই হয়ে যাবে আমার। রোজ একটু একটু করে লাগাচ্ছি, তবে এটা আমি অন্ধকারে লাগাই যাতে রোদ্দুরের কোনো তাপ না লাগে। চলুন ওগুলো লাগিয়ে ফেলবো। এই দেখুন, এগুলোও কিন্তু ক্যাপসিকাম, এগুলোও বেশ কিছু ক্যাপসিকাম আছে এখানে। গাছগুলো আমি গ্রো ব্যাগে সব লাগিয়ে নিই, নিয়ে আপনাদের দেখাচ্ছি। বেশ অন্ধকার হয়ে গেছে কিন্তু, দেখবেন এই দেখুন একদম অন্ধকার হয়ে গেছে, ঘুটঘুটটি অন্ধকার। আমি তার ভেতর কিন্তু কাজ করছি। আমি এই সময় গাছ লাগাই আর কি, গাছ লাগাই, বীজ বসাই। কোনো কোনো সময় আবার দিনের বেলা বসাই, যেরকম পেঁয়াজটা বসিয়েছি, আর এগুলো বসিয়ে নিই। সব গাছগুলো বসিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। এই জল দেওয়ার পর একটু একটু শুয়ে পড়লে এগুলো ঠিকঠাক করে দিতে হবে এরমভাবে। আর দেখুন সব কটা গাছ করেছি, শুধু লেটুসটাকে আমি এই ছোট্ট টবটায় বসাবো, কারণ লেটুসটা আমি এই বছর প্রথম গাছটা করছি তো, তাই। এই যে দেখুন সব গাছ কিন্তু আমার বসানো হয়ে গেছে। কপি গাছ আমার কাছে আর নেই, যদি আবার কপি গাছ বসাই তখন এনে বসাতে হবে। এইভাবেই আমার ছাদ বাগান। আপনাদের কেমন লাগছে আমার ছাদ বাগান একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে। আর লেটুসটা আমি ওই ছোট্ট টবে দেব।